আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শনিবার আটই নভেম্বর দুই হাজার পঁচিশ, তেইশে কার্তিক চোদ্দোশো বত্রিশ, সতেরোই জামাদুল আওয়াল চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূর থেকে যে যেখান থেকে এই Dakbangla Dorpon দেখছেন তাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকে চুয়াডাঙ্গা জেলার দশ মাইল বদরগঞ্জের গোস্তের হাটে নিয়ে এসেছি। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিই আজকে গোস্তের বাজার দর।
ভাই
কি করে জয় করলেন আজকে?
দেশি গরু ভাই,
দেশি ভেজাল নেই?
ভেজাল নেই।
হ্যাঁ, কত করে বেচছেন?
সাতশো পঞ্চাশ টাকা কেজি ভাই।
সাতশো পঞ্চাশ। নর্মাল কাটা কেন
এগুলো হোটেলের মাংস ভাই।
হোটেলের? আর ভুড়ি কত করে আজকে?
ভুড়ি চারশো টাকা কেজি।
পায়া
পায়া পাবে ভাই আটত্রিশশো টাকা।
আটত্রিশশো। গরুর পায়া আটত্রিশশো চারটে। আর মাথা
মাথাটা পড়বে ছয় হাজার টাকা।
ছয় হাজার। হোটেলের গোস্ত কাটছে তো, ওই জন্য আস্তে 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 আস্তে। চাচা ওই কি বলছো ওই দিক থেকে? হ্যাঁ, গোস্ত কত করে আজকে?
সাড়ে সাতশো।
সাড়ে সাতশো। চাচা
জি, একটু হাড়ের গোশ।
হাড়ের গোশ দিচ্ছেন? চাচা হাড়ের গোশ কাটলেন?
চাচা
তাহলে কত করে রাখবেন? একবারে একদম সাড়ে সাতশো।
সাড়ে সাতশো চাচা।
ভুড়ি?
পুরো চারশো টাকা।
ভুড়ি চারশো টাকা। ভাই গরুর গোস্ত নিচ্ছেন?
বলেন। জি আলহামদুলিল্লাহ, আজকে আসছি নিতে, আপনার সঙ্গে দেখা হলো।
হ্যাঁ, অনেকদিন দেখা হয় না, দোকানে না গেলে তো আর দেখা হয় না। চাচা ভুড়ি কত করে আজকে?
চারশো চাচা।
আর পায়া?
পায়ে চারটে পঁয়ত্রিশশো।
চারটে পঁয়ত্রিশশো। গোস্তর কালার তো খুবই সুন্দর, খুব সুন্দর। ভাই ছাগলের গোস্ত কত করে আজকে?
ভাই এগারোশো টাকা ভাই।
এগারোশো। ভুড়ি
ভুড়ি একটা পনেরোশো, একটা বারোশো।
একটা পনেরো, একটা বারো।
জি।
আর পায়া?
পায়াটা ছয়শো, একটা পাঁচশো।
মাথা?
মাথা দুটো বিক্রি হয়ে গেছে চোদ্দশো।
দুইটো চোদ্দশো বিক্রি হয়ে গিয়েছে। ভাই কি করে জয় করলেন আজকে?
ভাই করো ভাই।
এই রে
জি
ষাড়
হ্যাঁ,
ষাট ষাট ষাট
কত করে আজকে?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ খুচরা, অর্ডার চলছে ছয়শো সত্তর।
আচ্ছা, ও অর্ডার ছয়শো সত্তর,
বেশি বেশি নিলে আবার সাতশো টাকা নিচ্ছি।
বেশি নিলে সাতশো নিচ্ছে। আর ভুড়ি?
হরেক রকম দাম। ভুড়ি চারশো টাকা কেজি হয়,
পায়া?
পায়া পঁয়ত্রিশশো।
পায়া পঁয়ত্রিশশো। এই অনেকে বলে ভাই আপনার উপর রাগ হয়, আমি বলি কে? তা মোবাইলে যেভাবে গোস্ত দেখান তা ভাই লোভ লেগে যায়, এই জন্যই মাঝে মাঝে আমাদের গোস্ত কিনতে দৌড়তে হয়।
ভাজে ভাজে চর্বি, ভাজে ভাজে গো।